দেখো কি সুন্দর, মানে একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর দেখছি খুব সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। বেশি মানে গলা PING, তাহলে কি হবে? হপ থেকে Hopping, very good.
Hopping.
From Suhani কি বানাচ্ছ?
Rainbow.
রেনবোর ক্রাফট হচ্ছে। আর একটু কালার নিয়ে নাও, তাহলে রেনবো তুলবো আর দেখবো হচ্ছে নাকি না। প প তোলো, প প। আমার সারা দিন এই করেই কেটে যায়, আর আমার ভালোও লাগে এইগুলো ওর সাথে খেলা করতে।
করে দিয়েছি, করেছি।
ব্যাস আমরা দুটো করে বিস্কুট খাচ্ছি, একটা করে খেয়ে পোষাচ্ছে না। তুমি
প্রতিদিন দেখো আমি গ্যাসের ওষুধ খাই, তুমি সবসময় দেখো আমি সিগারেট খাই, আর কি করি?
সিগারেট কথা তো বলোই না, বললে এক্ষুনি ধুমধাম ঝগড়া বেঁধে যাবে। এই যে এখন অফিস যাবে, আর আজকে সকালে পান্তা খেয়ে অফিস যাবে। ঘুম পাবে না? হ্যাঁ, যদি ঘুম পায় কি করবে, ঘুমিয়ে পড়বে। আর আজকে এটাও উঠে পড়েছে দেখো, অন্যদিন পাপা চলে যাওয়ার পর 1 ঘন্টা পরে ওঠে, সাত সকালে উঠে মুখটা দেখো বেজার করে আছে। এখানে রান্না বান্না হচ্ছে। রান্না বলতে আজকে সকালে যেহেতু বাবাই পান্তা খেয়ে যাচ্ছে, ভাতই খেয়ে যাচ্ছে, ওই জন্য এখানে একটা মিক্সড ভেজের তরকারি আর এখানে পরোটা মতো করে দিচ্ছি, ওটা দিয়ে ও টিফিন খাবে, মানে দুপুরের খাবারটা এটা খাবে। হ্যাঁ শোনে, একটা বিস্কুট টিস্কুট খাও না, ওকে দুধ দেবো বললাম তো। এখানে এখনও সবজি পুরোপুরি কাটা হয়নি, এখনও রান্না হবে। সুহানির জন্য মাছের ঝোল হবে। সুহানি বলতো সুহানির আর আমার জন্য। ফ্রিজে সেই চিকেনটা এখনও আছে বাবাই। এই মিক্স ভেজটা দিয়ে এখানে 4টে পরোটা করে দিয়েছি, ওটাই স্যার দুপুরে খাবে। না না না, এই প্লাস্টিকটাই নিয়ে নাও। একটা ডিম সিদ্ধ করে দিলে ভালো হতো।
নিয়ে নাও। সোহানি টাটা।
যাও যাও। দেখো পাউকি ট্রেন 10 হয়ে গেছে। ছেড়ে দাও গেট, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাও টাটা। হ্যাঁ হ্যাঁ দেবো। এখানে মাছ ভাজতে দিয়েছি, আমার এক পিস, সুহানির এক পিস। আর রাত্রের জন্য করলাম না, কারণ রাতে অনেক তরকারি থেকে যাবে, বাবাই কি খাবে না খাবে। বাবাই রাত্রেবেলা না মাছ খেতে একদমই পছন্দ করে না, থাকলে সে আমাকেই খেতে হয়, ওই জন্যই অল্প করে করলাম। আর 3 পিস আছে রেখেছি, অন্য কিছু করবো মাছ দিয়ে। এখানে একটু বরবটি অনেক দিন এনে রাখা, জানো তো, বরবটিটা পুরো শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, এটা ভাজতে দিলাম এখানে। আর এই যে মাছটা, এটা দিয়ে ঝোল করব, কাঁচকলা, পেঁপে, গাজর আর বিনস দিয়ে ঝোল করব আমার আর মেয়ের জন্য। আর এখানে ম্যাডাম এই যে হয়েছে, ব্ল্যাক আর ব্রাউন বার করো, একটাকে ব্ল্যাক করো পুরো,
কোথায়? মানে পুরো এয়ারটেল
না পুরো ব্ল্যাক নয়, ফেসটাকে ব্রাউন করবে, লাইট ব্রাউন নেই,
লাইট ব্রাউন, এই
আর কোনো কালার নেই লাইট। আচ্ছা তুমি করো করো, হ্যাঁ ব্রাউনের ভেতরে হালকা রেডিশও দিতে পারো,
ব্রাউনের ভেতরে। হ্যাঁ,
হালকা রেডও দিতে পারো। এখন ডগ কালার করবে এই নিয়ে চলছে,
রেড তো আমার কাছে আছে, এখন রেডটা ভালো হয়েছে।
হ্যাঁ হালকা করেও দিতে পারো। নাও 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 শুরু করো।
কি দেব?
হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, টানা 4 দিন অফিস ছুটি ছিল, তারপর আজকে স্যার অফিসে গেল। ভাবো টানা 4 দিন, আর 4 দিন আমরা পুরো ফুল টু বাড়িতে বসে ল্যাদ খেয়েছি। তোমরা তো ভিডিও দেখেইছো, আমি তো মাঝখানে একদিন শ্যুট করিনি, বাকি বাকি 4 দিনই করেছি। ল্যাদ খেয়েছি বলতে বেরিয়েছি টুকটাক, কিন্তু ওই যে সেই বাড়িতে বসে থাকা, দেরি করে ঘুম থেকে ওঠা, অল্প যা হোক রান্না করা, রান্না না করা, কারণ এর মধ্যে একদিন রান্না করিও নি মাদার্স ডের দিন। এখন এই যে রান্না করছি, সাথে মেয়েকে পড়াচ্ছি, আর চিকেন ছিল, কালকে চিকেন এনে রেখেছিল, সেই চিকেনটা আবার ধুলাম। চিকেন জানো তো আমি অনেক দিন ধরেই অনেক ভিডিওতে দেখছি যে ভিনিগার দিয়ে রাখলে চিকেনটা তাড়াতাড়ি সুন্দর পরিষ্কার হয়। দেখো কি সুন্দর, মানে একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর দেখছি খুব সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। বেশি মানে গলা বাইরে প্রচন্ড গরম জানো না, আমাদের এখান দিয়ে যা রোদের যা তেজ। আজকে জামা কাপড় কাচাকুচি আর করার নেই, কারণ কালকে করে নিয়েছিলাম, ওই জন্য এই মেয়েকে পড়াবো, ঘরটা একটু পরিষ্কার করব। আজকে মেয়ে আর আমি একটা ক্রাফট করব, মেয়েকে বলেছি যে ওর সাথে একটু ক্রাফট করব একটা নতুন ধরনের, এইসবই করব, তার জন্যই তাড়াহুড়ো করছি। সাথে আমিও পান্তাটা খাবো, একটু ভাজাভুজি করে নিই সবজিগুলো।
কাঁচকলাটা দেখছি একটু বড় বড় করে কেটেছি, কারণ কাঁচকলাটা কি হবে বলো তো, গলে যাবে পুরো, তখন অসুবিধা হবে, ওই জন্য কাঁচকলা। বলো। হ্যাঁ বেঁকা, এই দেখো বেঁকা এখন স্নান টান করে এখানে পাশ বালিশে আবার বসে আছে।
তুমি একটা বেকা গুড়ি,
আমি ওখানটায় শুয়েছিলাম।
তুমি একটা বেকা গুড়ি, তুমি একটা বেকা গুড়ি,
গরমকালে একটু মেঝে শুতে কি ভালো লাগে না? ঘরটার মুছে এই একটু শুয়েছিলাম।
তুমি একটা বেকা গুড়ি,
দেখো এক কথা বলে যাচ্ছে,
যাতে ভিডিওতে বলো
পুরো র্যাবিট।
তুমি তোমার র্যাবিটের মতো তার।
গ্রাসহপার ওয়াজ, নেক্সট ওয়ার্ডটা পড়তে পারো তুমি, হপ নয়, হপ তো প্রথম তিনটে letter, HOP hop.
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, H O
তারপরে কি আছে?
P
PING, তাহলে কি হবে হপ থেকে?
hopping
Hopping, very good. From, তারপর পড়ো হপিং ফ্রম, এই যে from ONE one LEAF leaf to the other.
from কোথায়? ফ্রম ফ্রম এটা from to
কি বলছে? বলছে যে one bright summer day the grasshopper was hopping from one leaf to other leaf. বুঝেছো? নেক্সট। এই যে আমিও স্নান করে চলে এলাম, ও এটা পড়ছিল, আর আমরা দুজনেই আজকে মাথা ভেজাইনি।
SAW
ও শুধু এই জায়গাটাকে ভিজিয়ে দিয়েছি, কারণ কালকেই আমরা শ্যাম্পু করেছি, হেয়ার Mask লাগিয়েছি, ওই জন্য আজকে আর ভেজাইনি।
SAW SAW।
SUDDENLY suddenly, এই কটা তুমি বারণ করতে পারবে, করো। আর রান্নাঘরে ভাত হচ্ছে।
মামা বলছে SAW।
ওয়াজ। সোয়ানি কি বানাচ্ছ?
Rainbow
রেনবোর ক্রাফট হচ্ছে। আর একটু কালার নিয়ে নাও। তাহলে রেনবোতে কি কি কটা কালার থাকে?
red
কটা না, আগে বলো number of colour.
7
7। কি কি colour?
red yellow green orange sky blue violet.
Very good, very good. তো আমি এখন এটাকে এঁকে দিয়েছি, উনি এখন ওনার খুব ইচ্ছা হচ্ছে একটা ক্রাফট বানাবে। আমি বললাম বানাও, নিচে এতে চলে যাচ্ছে। হ্যাঁ হচ্ছে, ভেরি গুড। তো এখন এই সবে রেড হয়েছে, রেডের পরে কি আসে আগে বলো?
এটা
রেডের পরে কি আসে?
ইয়েলো, ইয়েলোটা
ইয়েলো। হ্যাঁ না, হাতটা মুছে নাও আগে, আমি তারপর ইয়েলোটা দিচ্ছি ঢেলে। এখন আমাকে হেল্প করতে হবে, উনি করবে, বুঝেছো?
চলো এই নাও কটনটা।
কটন এতগুলো লাগবে, নাহলে তো কালার মিক্স হয়ে যাবে, মিক্স হয়ে যাবে।
না, একটা কালারের সাথে আরেকটা দিলেই কালার মিক্স হয়ে যাবে, দেখেছো সব জানে। দাও, ঠিক আছে, ছোট তো হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার ঘাটুনি কি ঘাটা ঘেটেছে।
এটা দাও, এটা দাও, পম পম
এটা কি করবে, পমপমগুলো কি করবে? এবার কাজ আছে তো, এখানে আঠা দিয়ে দিয়ে কটন লাগাতে হবে তো। ক্লাউড কে বানাবে? হ্যাঁ, এই হলো আমাদের রেনবো, তাই তো?
রেনবো আমি করিনি।
রেনবো কটা কালার থাকে? 1 2 3 4 5 6 7।
7।
কালারগুলো এবারে বলতে হবে। রেড স্পেলিং সাথে, yellow,
RED red, YELLOW yellow, ORANGE orange,
orange, green,
GREEN green,
আচ্ছা sky blue,
SK sky BLUE blue, sky blue,
BLUE blue, তাই তো? শুধু ব্লু,
না sky
শুধু ব্লু বলো।
BLUE blue,
আচ্ছা, এটাকে তুমি পার্পেলও বলতে পারো। পার্পেল বানান করো তো দেখি।
PUR purple,
পিল না, PLE, পেল।
PLE pale, গুলিয়ে গেছে।
হ্যাঁ, পার্পেল। তাহলে how many colours in rainbow?
7।
তাহলে হয়ে গেছে। এবার এখানে ক্লাউড বানাতে হবে, তাই তো? চলো আমরা কটন দিয়ে মুছে নাও ওই ভেজা কাপড়টা দিয়ে, কটন দিয়ে এবার ক্লাউড বানাবো আমরা।
হাতটা আমার ঘেটে গেছে, আমার একটু ভিজিয়ে আনবে।
না দাও, ওই এমনি পরে মুছে নেবে আগে। আচ্ছা, ফেভিকল আঠা কই? চলো আমার সুয়ানির আজকের ক্রাফট বানানো হয়ে গেছে। ঘোরাও দেখি সুয়ানি। 1 2 3, তোলো, উঁচু করো। এই দেখ, এই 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 পেন্সিল এটা মুছে দিলে ভালো লাগতো দেখতে আরও মাম্মা, তাই না? পুরো পেন্সিলের দাগটা বোঝা যাচ্ছে। আবার নিচে এখানে কটন দিয়ে ক্লাউড করা হয়েছে। হয়েছে?
পুরো ফোনে একটা এই, হ্যাঁ
আমি তো জানি না এটা কি, ওটা থ, তুমি বলো দেখে, তুমি ভুল বলছো তো।
এটা থ ত ত থ দ, দটা কোন?
হুম হুম, দয়ে দই,
এই দই,
দই। নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সুয়ানি এখন কালার তুলে দিয়ে, এই দেখো কালারটা, এই যে এখানে একটু ভুল হয়েছিল জানো তো, আমাদের রেডের পরে অরেঞ্জ হয়, আমরা ইয়েলো দিয়ে দিয়েছিলাম।
দই
বাবাইকে দেখাতেই বাবাই চিৎকার করছে, তুমি ভুল কেন শেখাচ্ছ ওকে? হ্যাঁ, ওটা রেডের পরে অরেঞ্জ হবে, তারপরে আবার ওটাকে কারসাজি করে অরেঞ্জের জায়গায় হোয়াইট দিয়ে সেটাকে আবার ইয়েলো করেছি, আর রেডের পরে আবার অরেঞ্জ করে দিয়েছি, দিয়ে এখানে রেখেছি।
কি বলে খুঁজতে?
ত থ দ, এই বাবা ভুলে গেছে, অনেকদিন ক খটা ধরা হয়নি তো আবার এটাকে একটু খেয়ে ফেলেছে।
দ দ এটা না, এই তো ধটা
দয়ের পরে ধ, ধ খোঁজো, ব্লু কালারের ধ হবে। ব্লু কালারের মধ্যে যেগুলো আছে তার মধ্যে ধ কোনটা খোঁজো।
ব্লু কালার, ধ কোনটা? ধ এইটা, ধ
পাশে হবে, দয়ের পাশে। তুমি আবার লাইন মেনটেন করছো না, আমি কি বলেছি লেখার সময়ও লাইন মেনটেন করতে হবে। চলো ধ দন্তন্য খোঁজো।
এবার দন্তান্ন পিঙ্কের ভেতরে। এবার দন্তান্ন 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 this, তাই তো?
this. এখানে আমাদের খাবার নিয়ে চলে এসেছি, চলে এসো। আমার সুয়ানি তো তোমরা জানো বরবটি ভাজা খেতে ভীষণই ভালোবাসে। তো 2-3 দিন বরবটি চচ্চড়ি করেছিলাম, ম্যাডামের পছন্দ হয়নি, আবার বলেছে আমাকে বরবটি ভাজাই করে দেবে। তো সকালে আলু ভাজা ছিল, সেই বরবটি আর আলু ভাজা দিয়ে আগে ওকে খাইয়ে দেবো। তারপরে এখানে আছে মিক্সড ভেজের তরকারি, যেটা সকালে বাবাইকে দিয়ে টিফিন দিয়েছিলাম, মানে নিয়ে গেছিলো যেটা দুপুরে খেয়েছে। আর এটা হলো মাছের ঝোল। চলে এসো সুয়ানি।
এই যে সুহানি ম্যাডাম
ওই দেখো উঠে পড়েছে। এখন আবার এখানে ক খগুলো নিয়ে বসেছি, এবার এইগুলো একটা একটা করে বলবো আর দেখবো অক্ষর চেনে কিনা। প, প তোলো, প প। আমার সারা দিন এই করেই কেটে যায়, আর আমার ভালোও লাগে এইগুলো ওর সাথে খেলা করতে।
করে দিয়েছি, করে দিয়েছি,
ওকে তো অন্তত ফোন, টিভি, ফোন যদিও বা আমার মেয়ে দেখে না, টিভিটাই একটু দেখে, তবে সেটা আমার ইচ্ছার ওপর ডিপেন্ড করে যে ও কখন দেখবে।
হয়ে গেছে, পতলা হয়ে গেছে।
পটলা হয়ে গেছে, এবার তোলো থ, থ। এই দেখো পটাপট তুলছে। এবারে তোলো ভ, ভ, ভয়ে ভাল্লুক কি হয়?
মোটা সোটা ভাল্লুক আমুর মতো, খন্ডের তো আমুর মতো মোটা সোটা ভাল্লুক।
এবার তোলো খণ্ডের ত। আমার মতো নাকি মোটা সোটা ভাল্লুক, ভাবো, এই নাকি আমার মেয়েও। আচ্ছা ছাগল তোলো, ছাগল, ছাগল,
হ্যাঁ, গ
ছয়ে ছাগল।
ছয় ছাগল।
নাও এখন এই খাওয়াতে খাওয়াতে এগুলো করব, তারপর একটু টিভি দেখলে দেখবে, তারপর ওকে একটু ঘুম পাড়াবো। আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছিল, মানে ও প্রায় 11টা, 10:45 কিংবা 10:30টায় ওঠে, সেই তুলনায় আজকে উঠে পড়েছে 8টার সময়। নাও কেন ভাল লাগছে বরবটি ভাজা? অদ্ভুত মুখ করে দেখেছো? জাপান থেকে এসছে নাকি?
জাপানি
একটা খাও, একটা খাও।
না, দুটো একসাথে দেবো।
এই বিস্কুটগুলো এত পাতলা পাতলা, একটুখানি একটা মুখে দিলেই পুরো শেষ। তো এতক্ষণ বসেছিলাম, দেখো 8:30টার সময় বাবাই বাড়ি এলো। তো আমি মেয়েকে পড়াচ্ছিলাম, আজকে মেয়েকে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম, ও সকাল সকাল উঠেছিল বলে। উঠে এখন পড়তে বসেছে।
আর বাবাই চা করলো, খাচ্ছি আমরা এখন। একটুখানি ডুবিয়েই তুলে নে, নালে ভিজে ভেঙে যাবে। ব্যাস, আমরা দুটো করে বিস্কুট খাচ্ছি, একটা করে খেয়ে পোষাচ্ছে না। ভালো খেতে বলো, 50-50-র মতো।
সেদিনকেই তো দেখাচ্ছিলাম, তুমি তো দিলে না।
বাবা তো নিল,
হ্যাঁ, সেদিনকে ওই 5 টাকা তো দেখাচ্ছিলাম।
তাড়াতাড়ি খা, লিখতে হবে, তাড়াতাড়ি খা। মেয়েকে লেখাতে লেখাতে এই দেখো, সেই যে মাদার্স ডে তে কেক কেটেছিলাম সেই কেক এখন আমরা খাচ্ছি।
দাও এটা দাও।
আর কি দুষ্টুমি করছে জানো না। আরে ওটা কেক লাগিয়েছিস মাম্মা মেতে?
দাও তো।
এই তো, চলো নেক্সট পেজে চলো।
এই গাইস, এই দেখো সাইকেলের পা লেগেছে।
সার্কেল হয়েছে বলো, দুষ্টুমি করছে, লিখছে তো দুষ্টুমি করছে। চলো নেক্সট পেজে চলো এবার। আচ্ছা আজকে থাক, নেক্সট পেজ আর কিছু করতে হবে না। মেয়েকে পড়িয়ে উঠে এই যে খাবার গরম করতে এলাম। বেশ আজকে সারাদিন বেশ অনেকটাই পড়েছে অনেক। আজকে যেহেতু সারাদিন আমাদের কোথাও বেরোনো ছিল না, ওই জন্য ভাবলাম একটু টুকটাক এইগুলো করাই, তাহলে ওরই ভালো লাগবে। কতক্ষণ আর বলো বাচ্চা টিভি দেখবে এই ছুটিতে, ওই জন্য যতক্ষণ পারলাম করিয়ে নিলাম। এখন খাবার গরম করতে চলে এসেছি। বাবাইকে সকালবেলা পরোটা করে দিয়েছি, ও জানে না। হ্যাঁ, এখন আমি কি কথায় ওকে জিজ্ঞাসা করেছি, বাবা পরোটা ভালো লেগেছিলো ওই মিক্সড ভেজটা দিয়ে, জেনে গেছে। তুমি পাপাকে পরোটা করে দিয়েছো, আমাকেও দিতে হবে। এখন নিজে নিজে আটা বার করে দিয়ে গেছে, পরোটা আর ডিম পোচ খাবে, মাছের ঝোলটা আর খাবে না, ওটা আমাকেই খেতে হবে। বাবাও খাবে না, মেয়েও খাবে না। আমার বাড়িতে মাছের ঝোল করলে রাত্রেবেলা কেউ খেতে চায় না, যদি রাতে করা হয় তখন খাই, আদারওয়াইজ কেউ খেতে চায় না। মেয়েকে তবু জোর করে খাইয়ে দিই, কিন্তু আজকে ভাবলাম না থাক, বলছে যখন বেচারি তখন থাক। সেরকম কোনো কাজ বাজ ছিল না, ওই কেকটা খেয়েছিলাম বলে আর কিছু খাইটাই নেই। চলো এখন ভাত টাত গরম করে দিই, বাবাইকে আগে দিয়ে দিই, তারপর মেয়েকে দেবো। আর ওভেন না একদম গরম হচ্ছে না, একদম গরম হচ্ছে না, মানে ভোল্টেজের জন্য ওভেন অনেকক্ষণ চলছে কিন্তু খাবার সেইভাবে গরম হচ্ছে না। এটা প্রত্যেক বছরই এইরকম সময় হয়, আগের বছরও সেম হয়েছিল। আমরা তো ভাবছি যে ওভেনটা মনে হয় খারাপ হয়ে গেছে, এবার দেখছি যে দুপুরবেলা দিলে ঠিকঠাক চলে, রাত্রেবেলা কিছুতেই চলে না। মানে চলছে দেখো ঠিকঠাকই টাইম চলছে, কিন্তু গরম হচ্ছে না। তো তারপরে বুঝেছিলাম যে এই গরমে অতিরিক্ত গরমের জন্যই ভোল্টেজটা সন্ধ্যেবেলা একটু কম থাকে, ওই জন্য হয় না। তো ওই জন্য আবার একবার দিলাম। আর থালা বাসন, এই একটা দুটো থালা বাসন আছে যেগুলো মাজতে হবে, একেবারে খেয়ে দিয়ে উঠেই মাজবো। মেয়ের জন্য পরোটা করতে হবে, ভুলেই গেছি। তাওয়াটা গরম করতে দিয়ে দিই।
তাওয়া ঠিকঠাক গরম না হলে পরোটা ফরোটা ভালো করে হয়ই না। ফ্রাইং প্যানটাই দিলাম। আমি এই ননস্টিকে পরোটা করিই না বলতে গেলে এইটাতে। দেখো এই ননস্টিকটা আমি আজ প্রায় কত বছর, প্রায় 9 বছরের ওপরে প্রায় ইউজ করছি। এখনও দেখো ননস্টিকটা একদম সেম। এটাতে অত পরোটা করি না, কারণ এটা পরোটা ফরোটা করলেই তখন ননস্টিক বেশি নষ্ট হয়। আর এটা কিন্তু তার অনেক পরে কেনা, মাঝখানে আরও একটা কেনা ছিল, তার অনেক পরে কেনা। কিন্তু দেখো এই ননস্টিকটা কেমন হয়ে গেছে। আসলে এতে পরোটা ভাজাভুজি করলে তখন ননস্টিক তাড়াতাড়ি নষ্ট হয়। তো কালকের একটু বরবটি, কালকের একটু ঢ্যাঁড়সের তরকারি ছিল, সেটাও গরম করে নিলাম। বাবার জন্য ভাতটা দিয়ে দিই একেবারে, দাঁড়াও। কি রে, গুড নাইট বলে দে বন্ধুদের।
Good night guys.
Suhani, তুমি কটা ডিম পোচ দিয়ে পরোটাটা খেলে একটু বলে দাও তো।
দুটো।
দুটো ডিম পোচ দিয়ে পরোটা খেয়েছে, কারণ ডিমগুলো ঠিক এইটুকুটুকু, ঠিক এইটুকুটুকু। আমি প্রথমেই বললাম যে একদম একটু একটু। আগের বারের ডিমটা পুরো ডবল ছিল এর, বলো কি ছোট্ট ছোট্ট ডিম, ওই জন্য একটা ডিম পোচ দিয়ে আমার মেয়ের হয়নি, আবার একটা ডিম পোচ ভেজে ওকে খাওয়াতে হয়েছে। শুয়ে পড়েছে দেখো।
আমিও খেয়েছি তারপর
কি খেয়েছো তুমি হানি?
দিব্য ছাড়ি,
হ্যাঁ,
তো টাটা করে দাও বন্ধুদের।
টাটা বাই বাই। ওই জন্য ভাবছি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
তার মানে তুই টিভি দেখছিলিস, গপ গপ করে খেয়ে নিয়েছে। ঠিক আছে মা, আমিই বলেছি তোমাকে পুরোটা না দিতে, তাহলে অনেকটা হয়ে যেত।
ওই জন্যই খেয়েছি।
তুমি অর্ডার খেয়েছো?
আমার এই কুয়োতে যা পড়বে সব হজম হয়ে যাবে।
হজম হয়ে যাবে না ওষুধ দিয়ে হজম করাবে সেটা বলো তো?
যাই হোক,
হ্যাঁ,
হজম করাবে
চিপে চাপিয়ে
প্রত্যেক দিন, প্রতিটা দিন বাবাই একটা করে গ্যাসের ওষুধ খায় প্রতিদিন।
গ্যাসের
কে বলেছে তোমাকে?
আমি লক্ষ্য করে দেখেছি প্রতিদিন খাও তুমি।
তুমি প্রতিদিন দেখো আমি গ্যাসের ওষুধ খাই, তুমি সবসময় দেখো আমি সিগারেট খাই, আর কি করি?
সিগারেট কথা তো বলোই না, বললে এক্ষুনি ধুমধাম ঝগড়া বেঁধে যাবে। অহেতুক বলো না, দেখার কি আছে এটা?
তারপর তুমি সবসময় দেখো আমি খুব রিচ খাবার খাই, নিরামিষ খাবার খেতে চাই।
তুমি খাও না, প্রত্যেক দিন খাও না বলো, প্রত্যেক দিন খাও না?
হ্যাঁ,
হিসেব করে দেখে বলো তো আমাকে।
ধরো কালকের দিন আমি কি খেয়েছি?
কালকে খাওনি রাজদীপদের বাড়ি?
কি খেয়েছি? তরকা রুটি, চিকেন কোথায়?
চিকেন, চিকেন, তারপরে ওই চিকেন পপকর্ন।
2 পিস পপকর্ন খেয়েছি।
আর দুপুরে
দুপুরে কি খেয়েছি তুমি বলো,
তুমি বলো
তুমি বলো।
কি খেয়েছিল রে কাল দুপুরে? ভুলে গেছি।
ঢেঁড়স আলুর তরকারি,
ওই এক দুদিন বিশাল কিছু করছো, বিশাল কিছু বলছো, খাচ্ছ করছো জানো।
আগের দিনের টক ডাল। আজকে সকালে আমি কি খেয়েছি বলো? আজকে সকালে
আজকে সকালে পরোটা খেয়েছো, পরোটাও তো রিচ।
ছাড়াই পারবো।
আমার কানে
ও সকালে তো প্যান্তা খেয়েছো, প্যান্তা। এ দেখো কান চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, জানো আমার মেয়ের এই রোগটা খুব আছে, কান চুলকানো, কান চুলকানো। এ দেখো মশারি থেকে কেমন মুখ বার করে দিয়েছে আমার র্যাবিট। ও শোনো আমার জ্যান্ত পুতুল, এটা জ্যান্ত পুতুল, এটা আমার।
এটা ডাইনিং
তো দেখ, এই দেখো, এই দেখো আমি এখানটা টিপলাম, এই দেখো লাল হয়ে গেছে, জ্যান্ত পুতুল, এই দেখো লাল হয়ে গেছে, ডাইনিং পুতুল।
পুতুল, ডাইনিং পুতুলকেই বলছেন।
চলো টাটা, সরো। তো ঝগড়া করলে এখন ঝগড়া বাড়তেই থাকবে, শেষ হবে না, তারপর মারপিটে চলে যাব আমরা দুজনে।
কানে চুলকুনিটা, কানটা চুলকুনিটা।
আবার কান দিচ্ছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সারা দিন যা করলাম তোমাদের সাথে দেখালাম, সারাদিন যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখন যেহেতু ছুটি, তো মেয়েকে একটু তো সময় বেশি দিতেই হচ্ছে, নাহলে ও কতক্ষণ টিভি দেখবো, আর নাহলে ও কতক্ষণ আর টিভি দেখবে, আমি অত টিভি ওকে দেখতে দিই না।
আরো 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 আরো।
চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।